চলচ্চিত্র নির্মাতা চেষ্টা করবে এবার, তারপর সামনের প্রয়োজন, এরপর সরবরাহ করে বড়, এরপরে এরপরে
কি ভাগ্নে, কি হচ্ছে?
মামা আমি তো বই পড়তেছি।
তাহলে মনে হয় আমার কানে ডিস্টার্ব হচ্ছে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না।
মামা আমার তো কোনো দোষ নেই মামা, এই দেখো, এই দেখো, এই যে লেখা রয়েছে, এই যে গল্পটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় বোঝার চেষ্টা করো।
তা পড়ার সময় ঘুমানোর কথা তো লেখা নেই।
মোটেই ঘুমোচ্ছিলাম না মামা, আমি তো ওই চোখ বন্ধ করে বোঝার চেষ্টা করছিলাম।
তাই ক্লাস 8-ই তো 4 বছর ধরে বোঝার চেষ্টা করতেছিস, এখনো বুঝতে পারলি না।
আমি ঠিকই বুঝতে পারছি মামা, কিন্তু জানো ওই দুঃখের বিষয় এই স্যারেরাই আমার বুঝতে পারে না মামা।
এই বান্দর,
মামা আমার নাম কিন্তু বান্দর না, আমার নাম বদর। মামা কান ছাড়ো, না হলে কিন্তু মামিরে কয়ে দিবা না।
আমাদের মামা ভাগ্নের মধ্যে আবার মামি রে কেন? আরে কি খিদে লেগেছে?
খিদে তো লাগেই, সেই 4 ঘন্টা ধরে মিনাত করে বই পড়তেছি, খিদে লাগবে না?
এই যে এত এত ভাজা বিস্কুট, কেক, চিপস যা কিছু আনি, এগুলো যায় কোথায়?
আমি একটা তো খাই না মামা।
তাহলে এগুলো খায় কিনা?
মামা ওই ঘরে বড় বড় ইন্দুর হয়েছে, ওরা সারা রাত টাংটুং করে বেড়ায়, আমার মনে হয় ওই উড়াই খাইছে মামা।
ইন্দুর? ও, আজকাল মিথ্যে কথা বলাও ধরেছিস।
না মামা মোটেই মিথ্যে কথা করছি না, এত বড় বড় ইন্দুর এ রাত্রি তো আমার খেতার মধ্যে ঢুকে যায়। এ তুমি একটু সাবধানে থাকে না।
কি মামা ভাগ্নে শুধু গল্প করলেই চলবে, খাওয়া দাওয়া করা লাগবে না?
এই চল চল খাইতে চল, আয় চলো।
আমার সাথে পারা বড় দুষ্কর মামা।
তোমার ভাগ্নে দিলে তো আমি অতিষ্ঠ হয়ে গেলাম, আমার তো কিছু ভাল লাগতেছে না।
কি করব বলো, আমিও তো বুঝি, তার মা নেই বাপ নেই, আমরা ছাড়া ওর আছেই বা কে। একটু সহ্য করো, চিন্তা করো না, আমি দেখতেছি কি করা যায়। এই বান্দর, এই আমার টাকা নিছিস?
মামা, তুমি আমারে সন্দেহ করতে চাও?
আরে না না, তোরে সন্দেহ করবো কেন? আমি জিজ্ঞেস করছিলাম তুই নিছিস কিনা।
আমি কি এরম ছেলে, তুমি আমার বিশ্বাস করো না? মামি।
আরে করি তো, তো মামির ডাকার কি আছে? এইটা নিয়ে কিছু খেয়ে নিস, আমি একটু বাইরে গেলাম।
ও জিও মামা, তুমি থাকতি আমার জীবন উলাল্লাহ। উলাল্লাহ, I love you my Soniye, উলাল্লাহ, I love you my Soniye, উলাল্লাহ, উলাল্লাহ, I love you my Soniye, উলাল্লাহ, I love you my Soniye, উলাল্লাহ।
Wow, এত বড় গিফট, thank you বধূ।
তুমি খুশি হয়েছো সোনু?
ভীষণ খুশি হয়েছি।
কি খাবা বলো?
চাইনিজ খাবা?
কোনো ব্যাপার না, চলো।
তুমি এত টাকা কোথায় পেলে?
আরে মামা আছে না, মামা থাকতে জিন্দগি উলাল্লাহ। আরে চলো।
ও, এই ইন্দুরে তাহলে সব খেয়ে যাচ্ছে। আচ্ছা দেখাচ্ছি মজা।
প্রকৃতির পরিবেশের মধ্যে পার্থক্য প্রাথমিকভাবে করেছে। আগারগাঁও অঞ্চলে ফিজিক্স এনভায়রনমেন্ট প্রাকৃতিক পরিবেশ সবক করেছে। মহিলাদের দুর্নীতিতে পারিবারিকভাবে জন্ম সনদ, জন্মসনদ লালন পালন করে।
এই বান্দর, এখানে ভাজা বিস্কুট চিপস রাখছিলাম, দেখেছিস নাকি?
কই না তো মামা, আবার তুমি আমার বান্দর করে ডাকতে চাও? আমি কিন্তু মামিরে কয়ে দিবানে।
তোর নাম বদর না হয়ে বান্দর হওয়াই ভালো ছিল।
কেন মামা, আমি কি করেছি?
এই ভাজার প্যাকেট কই?
আমি জানি না, মনে হয় ইন্দুর নিয়ে গেছে।
তাই? ঠিক আছে, ভালো হয়েছে, বেশি করে খাক, টের পাবে না।
কেন মামা, কি হয়েছে?
আরে ইন্দুরের জ্বালায় তো অতিষ্ঠ হয়ে গেলাম। ভাজা নেই, চিপস নেই, টাকা নেই, কি এক যন্ত্রণায় পড়েছি। ইন্দুর তো ধরতে পারছি না, তাই আমি ভাজাই ইন্দুর মারার ওষুধ দিয়ে রাখছি। খাবে আর মরবে, খাবে আর মরবে। এই তোর আবার কি হলো?
কি করছ মামা, বিষ মিশিয়ে রাখিসাও?
হ্যাঁ।
ও ও ও মামা, আমার তো কিরম একটা হচ্ছে মামা, সব মাথা মাথা ঘুরোচ্ছে।
কেন কি হলো? তুই তো আর ভাজা খাসনি।
মামা তুমি তাড়াতাড়ি ডাক্তার ডাকো, না হলে আমি শেষ মামা।
কেন কি হয়েছে কবি তো? ও তুই বলে ভাজা খাস নে?
আমি তো খাই না মামা, ওই ইন্দুরি নিয়ে যাচ্ছিল, আমি তো বহুত বইলে কয়ে কষ্ট করে ওর কাছ থেকে দুটো চাইয়ে নিয়ে আইছি মামা, নিয়ে এসে দুটো খাইলাম মামা।
আরে কান্দিস নে, কান্দিস নে, কিচ্ছু হয়নি।
মানে?
আরে ভাজায় বিষ নেই,
মানে কি মামা?
আমি আসল ইন্দুরটা ধরার জন্যে মিথ্যে কথা বলেছি। খাবার জিনিস খাবি খা, কিন্তু মিথ্যে কথা বলিস কেন? আজকের পর থেকে আর কোনো মিথ্যে কথা বলবি না। মিথ্যে কথা বলা মহাপাপ।
আর কব না নে মামা।
টাকা চুরি করে কার পিছনে খরচ করিস?
না আমি তো টাকা, সরি মামা, ওর নাম সোনু, সোনিয়া।
যা তাহলে একদিন মেয়েটারে বাড়িতে নিয়ে আয়।
ওরে মামা।